যারা পুরীতে আসবে তাদের জন্য আজকে এই ভিডিও অনবদ্য। দীঘার জগন্নাথ মন্দির হবার পর থেকেই পুরী আর দীঘার মধ্যে যেন এক অলিখিত দ্বন্দ্ব চলছে। তবে আমার মনে হয় এত তর্ক বিতর্ক এই দুই মন্দিরের মধ্যে তুলনা টানার কোনো প্রয়োজনই নেই। দুটোই একই ভগবানের মন্দির, দুটি মন্দিরই নিজের নিজের দিক থেকে একেবারে স্বতন্ত্র। কি বলো তোমরা? তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানি। এবার আমি প্রথমে দীঘা মন্দির কভার করে তারপর শিয়ালদহ থেকে দুরন্ত এক্সপ্রেসে করে চলে এসেছি দু হাজার পঁচিশের পুরীতে জগন্নাথ দেবের স্নান পূর্ণিমা তোমাদের সামনে তুলে ধরবার জন্য। স্নান পূর্ণিমার আগের দিন পুরীতে পৌঁছে কোথায় হোটেল নিয়েছি, কোথায় কোথায় খাওয়া দাওয়া করেছি, আগের দিন পুরীতে স্নানযাত্রার প্রস্তুতি পর্বই বা কেমন ছিল, সেই সব দেখিয়েছি এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, দেখবে তোমাদের প্রয়োজনীয় অনেক তথ্য ভাণ্ডার রয়েছে এই ভিডিওতে, যা তোমাদের অনেক উপকারে আসবে। চলো চটপট ভিডিওটা শুরু করি। তোমরা এখন দেখছো সফর সঙ্গী, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে।
Welcome back to new video. Safar Sangi channel থেকে আমি শ্রাবণী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের কাছে। Two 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 zero one Sealdah Puri Duronto এক্সপ্রেসে আজকে আমাদের জার্নি হবে পুরী। ঠিকই ধরেছো, স্নানযাত্রা, জগন্নাথ দেবের স্নানযাত্রা। আর সেই সেই স্নানযাত্রা উপলক্ষে আমি চলেছি পুরী ধামে। ঘড়িতে বাজে এখন সন্ধ্যে সাতটা বেজে উনিশ মিনিট, আর আমাদের ট্রেন আছে রাত আটটায়। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এক ঘন্টা আগে। আমরা এখন আগের ট্রেনে উঠে পড়ি, তারপর কথা হচ্ছে।
ট্রেন ব্লক দেখানো বারণ আছে, তাই একেবারে পুরীতে গিয়েই দেখা হচ্ছে।
সুপ্রভাত আমার সফরসঙ্গী পরিবারের সমস্ত বন্ধুদেরকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পুরী স্টেশনে। আমাদের ট্রেন শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস কাল রাত আটটায় ছেড়ে আজকে চারটে পঁয়ত্রিশে ঢুকেছে পুরী স্টেশনে। চারটের মধ্যে ঢোকার কথা ছিল, কিন্তু সেটা পঁয়ত্রিশ মিনিট লেট হয়েছে। পাঁচশো আঠেরো কিলোমিটার যাত্রা শেষ করে আমাদের আমরা এসে পৌঁছেছি পুরীতে। চলো এই মুহূর্তে আমি চলে যাব কোনো হোটেলের সন্ধানে। কোন হোটেলে উঠছি বা কোন হলিডে হোমে উঠছি সেটা তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। পুরী স্টেশনের সামনে থেকেই তোমরা অটো বা টোটো ধরে নিতে পারো। এখান থেকে এখান থেকে তোমরা তোমাদের গন্তব্যতে পৌঁছতে পারো। আমি একটু সামনের দিকে এগিয়ে যাব। আমি যাব পুরী সমুদ্রের কাছে, স্টেশনের কাছাকাছি। আমাকে বললো স্বর্গদ্বার যেতে দুশো টাকা লাগবে। আর একটু সামনের দিকে আসতেই সেটা হয়ে গেল দেড়শো টাকা। এরপর আমি আরেকটু সামনের দিকে যাব, তারপর ওটা আশা করি একশো টাকায় যাব।
বললাম না আশা করি একশো টাকায় যাব, তো এখানেও দেড়শো টাকা চাইলো, তারপরে ওটা একশো কুড়ি এবং সেটা একশো। আমি প্রত্যেকবারই যখনই আসি এই যাবার টাইমটায় আমি টোটো বা অটো ধরে নিই, তাতে একশো টাকাই ভাড়া পড়ে। টোটোয় আমরা উঠে পড়েছি আর প্রথমেই যাব সমুদ্রের কাছে, না স্বর্গদ্বারের কাছে। স্বর্গদ্বারের কাছ থেকেই কিন্তু সমুদ্রটা ভীষণ ভালো করে দেখা যায়। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই আমি সমুদ্র কিন্তু খুব ভালোবাসি।
নেতাজি জয়।
এখানকার দেওয়ালগুলো দেখো, চিত্রপট আঁকা, দেখতে পাচ্ছ কি সুন্দর করে সমস্ত আঁকা। এসে গেছি আমরা, এসে গেছি তার কাছে। আমরা এসে গেছি স্বর্গদ্বারে। একশো টাকা ভাড়া দিয়ে আমরা চলে এলাম পুরী স্টেশন থেকে স্বর্গদ্বারের কাছে। ওই দেখা যাচ্ছে চৈতন্য মহাপ্রভু। গ্রিন কালার লাগছে পুরো জলটা, দেখো পুরো গ্রিন, সমুদ্রের যে সি গ্রিন সেইটা লাগছে, অপূর্ব লাগছে।
এবার আমাদের হোটেলে ঢোকার পালা। মনে মনে একটা ঠিক করে রেখেছি, চলো তোমাদেরকে দেখাই। চলে এসেছি পুরীর ভারত সেবাশ্রম সংঘে।
Welcome, welcome to Puri Bharat Sevashram Sangha.
আজকের আস্তানাটা আমি পুরীর ভারত সেবাশ্রম সংঘেই খুঁজে নিয়েছি। আর আমার রুমটা দেখো।
ভারত সেবাশ্রম সংঘের একটা ডেডিকেটেড ডিটেল ভিডিও আমার চ্যানেলে দেওয়া থাকবে, তাই সফরসঙ্গী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটিতে অল অপশন ক্লিক করে রেখো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ স্নানযাত্রার আগের দিন প্রচুর লোক এসেছে ভারত সেবাশ্রম সংঘে, তাই রুম অ্যালটমেন্ট হতে অনেক দেরি হয়ে গেল। তারপর তোমাদের জন্য রুম রিভিউ করবার পর এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। সময় এখন সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। চলে এসেছি স্বর্গদ্বারের পাশে বিগ বস রেস্টুরেন্টে।
সারা রাত ঘুমোইনি, স্লিপার স্লিপার কোচে এসেছি তো, আর সেখানে সমস্ত ক্যামেরা অন্যান্য ভ্যালুয়েবল জিনিসগুলো ছিল, যে কারণে সারা রাত ঘুম হয়নি। আর সেই জন্য এখন মাথা ঝোঁকাচ্ছে টেবিলে, রেস্টুরেন্টের টেবিলে। যাই হোক, পুরীতে এসে আমরা পুরি সবজি নিয়ে বসে পড়েছি। চারটে করে পুরি দিয়েছে আর এক প্লেট ঘুগনি দিয়েছে, পঞ্চাশ টাকা পার প্লেট। ব্রেকফাস্ট হয়ে গেল, এরপর সমুদ্র টানছে, চলো যাওয়া যাক। আগামীকাল স্নান পূর্ণিমা, তাই জন্য ভিড় তো থাকবেই, চারিদিকে লোক গিজগিজ করছে। পাগল করা আনন্দে মেতে উঠেছে সমুদ্রকে দেখে। দেখছো সবাই যেন ছোট্ট শিশু হয়ে গেছে।
সমুদ্রে দারুণ মজা করে স্নান করলাম। এরপর দুপুরে ভারত সেবাশ্রম সঙ্গে প্রসাদ খেয়ে নিয়ে দুপুরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। স্নানযাত্রার প্রস্তুতি দেখব। স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচুর সামনে থেকে মাত্র পনেরো টাকা প্রতিজন ভাড়া দিয়ে চলে যাব একদম জগন্নাথ প্রভুর মন্দিরের সামনে।
ওই তো বাস আসছে, এই যে ব্লু কালারের বাসগুলো, এই বাসগুলো মন্দির পর্যন্ত যাবে। চলো দাদা, দাদা মন্দির। আমরা বাসে উঠে পড়েছি একদম এই যে চৈতন্য স্ট্যাচু, এখানে স্বর্গদ্বার, আর এখান থেকে আমরা বাসে উঠে পড়েছি। আমরা এখন যাব মন্দির পর্যন্ত। পনেরো টাকা ভাড়া। এখানকার স্থানীয় যারা, তারা এই বাসটাকে ইউজ করে, তারা যাতায়াতের জন্য এই বাসটাকে বেছে নেয়। দেখি একটুখানি তুমি কি টি শার্টটা পরেছো একটু দেখাও। সফর সঙ্গী, your tour partner. আমাদের বাস চলতে শুরু করে দিয়েছে। আমরা এখন মেরিন ড্রাইভ রোড ধরে চলেছি মন্দিরের দিকে। এই যে এই সামনের দিকে দেখো, এই হচ্ছে পুরী রেলওয়ে স্টেশন। আচ্ছা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা রথযাত্রায় আসছো, রথযাত্রায় আসলে কিন্তু কোনো রকম টোটো, অটো বা বাস পাওয়াটা খুব মুশকিল। তখন কিন্তু ওই যে যারা তোমরা সি বিচের কাছাকাছি থাকবে তাদের এই বাসটাই পাবে। এই বাসটা স্বর্গদ্বার থেকে ঠিক এই রেলওয়ে স্টেশনের আগে নামিয়ে দেবে, আর এখান থেকে পুরো হাঁটা চলবে, পুরো রথ যেখানে আছে সেখান পর্যন্ত। এসে গেছি আমরা মাসির বাড়ির বাস স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু শুধুমাত্র লোকাল বাস নয়, এখান থেকে দূরপাল্লার বাসগুলোও ছাড়ে। যারা তোমরা এখান থেকে বাসে করে ফিরতে চাইছো, তোমাদের কলকাতার বাস আছে বা বিভিন্ন জায়গার বাস আছে, সেখানে তোমরা কিন্তু এই বাস স্ট্যান্ডেই তোমাদের আসতে হবে। এই বাস স্ট্যান্ড থেকেই তোমাদেরকে বাস ধরতে হবে। কলকাতার শ্যামলী পরিবহনের বাস, গ্রিন গ্রিন লাইন, তারপরে আরো লোকনাথ ট্রাভেলস বা ডলফিন, এগুলো কিন্তু এখানে এখান থেকেই ছাড়ে। এখানে এই যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে দেখো, এখান থেকেই ছাড়ে সমস্ত বাস। আমরাও গতবারে ফিরেছিলাম যখন বালেশ্বরে অ্যাক্সিডেন্টটা হয়েছিল স্নান যাত্রার সময়, সেই সময় আমরা তো পুরীতেই ছিলাম এবং তখন আমরা কোনোভাবেই ফিরতে পারছিলাম না বাড়ি, তখন বাসে করেই ফিরেছিলাম শ্যামলী পরিবহনের বাসে, আর এখান থেকেই আমাদের বাস ধরতে হয়েছিল। সব রথের প্রিপারেশন হচ্ছে। ওই যে গুন্ডিচা মন্দির, ওই যে গুন্ডিচা মন্দির ওইদিকে, ওই দিকটা হচ্ছে গুন্ডিচা মন্দির। আর এই সোজা গেলেই আমরা পুরীর মন্দিরের কাছাকাছি চলে যাব। আর এই যে রোড, এই রোড ধরেই কিন্তু রথযাত্রার সময় রথ চলে। এই রোডটার নাম হচ্ছে বড়াদন্ডা রোড। লাখো লাখো ভক্তের ভিড় জমে পুরীর মন্দিরে, শুধুমাত্র ভগবানের রথ টানবার জন্য আর রথে ভগবানকে দেখবার জন্য। হুম, জয় জগন্নাথ। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আমি দেখতে পেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু স্নান যাত্রার গেট। আগামীকাল প্রভুর স্নান যাত্রা। এই যে দেখছো, এই যে গেটটা, এই গেট দিয়েই কালকে স্নান যাত্রার সময় ভক্তবৃন্দ যাবে ভগবানকে দর্শন করতে। তো এই লোকাল বাসের ইনফরমেশনটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। জানো তো প্রত্যেকটা তীর্থস্থানেই কিন্তু এরকম ব্যবস্থা রয়েছে, সরকারি ব্যবস্থা রয়েছে, সরকারি বেসরকারি সব ব্যবস্থাই রয়েছে। মানে যাদের পয়সা আছে তারাও ঘুরতে পারে, যাদের পয়সা নেই তারাও ঘুরতে পারে। তো আমি সেটাই তোমাদেরকে দেখালাম যে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে আমি কিন্তু মেরিন ড্রাইভ থেকে, মানে স্বর্গদ্বার থেকে চলে এলাম পুরীর মন্দিরের কাছাকাছি। অযোধ্যার মতন পুরীর মন্দিরের কাছাকাছি সমস্ত বাড়ির কালারগুলো কিন্তু এক রকমের করা হয়েছে। দেখো প্রত্যেকটা বাড়ির কালার একই রকমের। দেখো এই যে বাসটা দেখছো, এটা এসি বাস, আর এই এসি বাসটাতেও আসা যেতে পারে। এটা হচ্ছে বিশ মিনিট অন্তর অন্তর মিলবে এই বাসটা, তবে এটা বাসটা রেলওয়ে স্টেশন থেকে মিলবে, এটা মেরিন ড্রাইভ থেকে নয়, রেলওয়ে স্টেশন থেকে পুরীর মন্দির পর্যন্ত। আর এর ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা। এটা উড়িষ্যা গভর্নমেন্টের বাস।
তিন তিনটে রথের প্রস্তুতি চলছে জোর কদমে, আর তার সঙ্গে সঙ্গে প্রস্তুতি চলছে আগামীকাল স্নান যাত্রার। সেই উপলক্ষে কেমন পুরীধাম সেজে উঠেছে চলো একবার দেখে আসি। সন্ধ্যাবেলায় বাসে চড়ে মন্দিরে তো এলাম, কিন্তু মন্দিরের ভিড় দেখো, এই ভিড়ের মধ্যে আজকে আর দর্শন করা সম্ভব হবে না। কাজ করতে করতে এতটা টাইম হাতে নেই, তাই আগামীকাল স্নান পূর্ণিমা, আর প্রভু আসবেন মন্দির থেকে বাইরে স্নান বেদিতে, আর সেখান থেকেই একশো আট কলসে প্রভুকে স্নান করানো হবে। ওই হচ্ছে স্নান বেদি, তোমাদের দেখাচ্ছি, দেখো ওই স্নান বেদিতে প্রভু কালকে বসবেন তার ভাই এবং বোনের সাথে। এরপর ওখানেই হবে একশো আট কলসে স্নান এবং ওখানেই প্রভু দর্শন দেবে সবাইকে। বেশ সুন্দর করে সাজানো হচ্ছে স্নান বেদি। এবং আগামীকাল প্রভুর স্নান যাত্রা, আর সেই স্নান যাত্রা উপলক্ষে ভক্তগণ হরিনাম সংকীর্তনে মেতে উঠেছে। দেখো সারাক্ষণ কাজ করার পর প্রচন্ড খিদে পেয়েছে, তাই পুরীর মন্দিরের কাছাকাছি একটা ভেজ রেস্টুরেন্টে ঢুকবো। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, পুরীর মন্দিরের কাছাকাছি যতগুলো রেস্টুরেন্ট আছে সবটাই কিন্তু ভেজ রেস্টুরেন্ট, এখানে কোনো রকম নন ভেজ পাওয়া যায় না। চলো যাওয়া যাক এখন ভেজ রেস্টুরেন্টের দিকে, যা পাই তাই খাবো।
আগরওয়াল রেস্টুরেন্ট পুরীর মন্দির থেকে মাত্র দুশো মিটারের দূরত্বে অবস্থিত। এখানকার ডিনারের একটা ডেডিকেটেড ভিডিও আমাদের সফর সঙ্গী চ্যানেলে থাকবে।
আগরওয়াল প্রাইড রেস্টুরেন্টে যাব আমরা। এর আগেও আমি এখানে এসে খেয়েছি, এদের খাবারের কোয়ালিটি খুব সুন্দর, তাই আজকে রাতের ডিনারটা এখান থেকেই সারবো। আর এই দেখো, এই সামনে যে রিসেপশন, শ্রী বিষ্ণু দর্শন হলিডে হোম, আমার চ্যানেলে চ্যানেলে কিন্তু এখানকার ভিডিওটা রয়েছে, দেখে নিও। একদম এসি রুমে রান্না করে খাওয়ার ব্যবস্থা। Two forty nine.
और देखती हूँ। वाटर बॉटल एक दीजिए। ঠান্ডা। নুডলসটা বেশ করেছে ভালো। আর একটু নে না বাবা।
এরপর একটা টোটো ধরে চলে এলাম স্বর্গদ্বার চৈতন্য স্ট্যাচুর সামনে। তারপর পুরীর সি বিচ মার্কেটটা একটু ঘুরে চলে এলাম পূর্ণ চাঁদের আলোয় সমুদ্রের অপরূপ রূপ স্বচক্ষে আস্বাদন নিতে আর তোমাদের কাছে সেই রূপ দেখাতে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে দু হাজার পঁচিশের জগন্নাথ দেবের স্নান যাত্রায়।